আমার এখন উঠতি বয়স।
এই যে কোনে যাইতেছ?
কি হয়েছে, ডাকাডাকি করতেছ কে? বাজারে যামো।
ঘরে যে কিছু নাই এগুলা কি তোমার মনে থাকে? খালি তো পাও আর খাও।
কি কি নাই কও?
ঘরে তিন দিন থেকে তয় তরকারি কিচ্ছু নাই, রান্না করবো কি দিয়ে? তাড়াতাড়ি বাজারে যায় তরকারি নিয়ে আসো।
আচ্ছা নিয়ে আইমনি, ব্যাগ দেওয়া এনে।
কাঁচা তৈ তরকারি নিয়ে আইও, মনে যেন থাকে। এই যে নেও, মনে যেন থাকে।
আচ্ছা মনে থাকবো।
নিয়ে আইও কিন্তু, গেলাম। কত কাম বাকি আছে আমার।
কই গেলা সকিনা? বাজার নিয়ে আইছি। কই গেলা? বাজার নিয়ে আইছি।
হ্যাঁ আইতাছি, বাজার নিয়ে আইছ? এত তাড়াতাড়ি হ্যাঁ বললে কি নিয়ে আইছ?
এই নেও।
গোলামের পুত, তোকে এই তরকারি নিয়ে আবার কইছি। এই গোলামের পুত।